এই মাছ খেতে হেভি লাগে।
এটা কোন জায়গা দাদা? দেখুন
দেখুন বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ ব্লকে স্বাগত জানিয়ে আজ খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম জীবনের ঝুঁকি নিয়ে সুন্দরবন টাইগার জঙ্গলে মাছ, চিংড়ি মাছ ধরতে। আপনারা ভিডিওটা দেখুন এবং শুরুতে একটা করে লাইক দিয়ে দিন। পুরাতন বন্ধু নতুন বন্ধুদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ, যারা এখনও লাইকটা দেননি প্লিজ লাইকটা দিয়ে দিন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। এরকম নিত্য নতুন অনেক রকমের ভিডিও আপনারা আমার এই চ্যানেলে দেখতে পাবেন। দেখুন, আমরা চলে এসেছি সুন্দরবন টাইগারের সরু স্রোতের মধ্যে চলে এসেছি, আর এখানে চিংড়ি মাছ ধরবো। আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের মনোরঞ্জন হবেই হবেই।
যাচ্ছিল।
বন্ধুরা, এটা হচ্ছে আমার বৌমা হয়, সে জলে নেমে গেছে আর আমিও নেমে গেছি।
একসঙ্গে চল।
আর আমার সঙ্গে অনেকেই আছে, রাখি আছে, প্রশান্ত আছে, রিজু আছে, আর আছে আমার বৌমার ছেলে, সবাই মিলে আছি।
বন্ধ এসো না, হেঁটে এসো।
আর নৌকোলা আছে, সবাই মিলে মাছ ধরতে নেমে গেছি। দেখুন,
নৌকা টেনে টেনে আনবে না,
চলো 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 চলো।
জাল ধরবি চলে আয়। হ্যাঁ,
তোমার জায়গা পড়ে গেল।
নিচু কর, এ নিচু কর, এনে এনে ধর।
আস্তে আস্তে নে, দিকে নে, দিকে নে।
ধরলে তা ছাড়বি নি।
ওপরে গেছে।
নুন ডাকা।
বন্ধুরা, যেটা নৌকোটা দেখলে ওইটা হচ্ছে আমাদের নৌকো পেছনে আসছে, আর আমরা জাল টেনে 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 সামনে চলে যাচ্ছি।
এ খাওয়া এই
ঠিক আছে।
সরু স্রোত আছে, ওই স্রোতে যতটুকু যতদূর জলটা গিয়েছে, এখন জোয়ারে জল ঢুকছে, যতদূর জলটা গেছে ততদূর আমরা জাল টেনে যাব।
হ্যাঁ, পেছন সরে দাও। হ্যাঁ, আর পেছন সরে যাও।
আর তার সামনে থেকে অল্প অল্প জল আছে, সামনে দাদাভাই একজন গিয়ে সামনে থেকে দাবড়ে চিংড়ি নিয়ে চলে
এ পেছন সিদ্ধা
সেখানে বসে কোন
আসবে আর চিংড়ি মাছ নিয়ে, আর জালটা তুলে নেব।
শুকনো জায়গা না, শুকনো জায়গা ধর গিয়ে
কোন ব্যাগের কাছে মধ্যখানে বস।
আপনারা দেখতে থাকবেন। আর আমি তো লেখাপড়া বেশি জানি না, তাই আমি অনেক কিছু হয়তো জানি, ভালোভাবে গুছিয়ে বলতে পারি না আপনাদের সামনে, আপনারা একটু বুঝে নিও।
হ্যাঁ, ওখানে বস, ওখানে বস, ওখানে বস, ওখানে বস, আর যায়নি। হ্যাঁ, ওখানে বস। গুড গার্ল।
আর কাজটা একটু মানে আমি কাজটা একটু বেশি দেখাই, আর কথাটা বলতে পারি না, কম কথা বলি। আর বন জঙ্গলটা দেখুন, গভীর জঙ্গলে চলে এসেছি। একদম গভীর জঙ্গলে বলতে এখানে শিওর মামা আছে।
কেন
আর আমরা একদম চুপচাপ হয়ে জাল টেনেছি, একদম সাড়া শব্দ কম কম করেছি, মানে একদম কথা বললে না বললে নয়, টুক মানে ঠুকে ঠুকে একটু আধটু কথা বলেছি।
বাইক
আর তাড়াতাড়ি জালটা টেনে আমরা নৌকোতে উঠে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, আশা করি আপনারা বুঝতে পারবেন।
লোক আনতে কেন?
বন্ধুরা, ওই দেখুন দাদাভাই একজন চলে গেল সামনের দিকে ছুটে। এবার ওই সামনে থেকে মাছ চিংড়ি দাবড়ে নিয়ে চলে আসবে, আমাদের জালের মধ্যে চলে আসবে, আমরা জাল তুলে নিয়ে চলে যাব। ওই দেখুন সামনের দিক দিয়ে দাবড়ে দাবড়ে আনতেছে, তবে নৌকোর ওপরে ক্যামেরা করছে লোক। আর আমরা অনেকটাই দূরে চলে গেছি, যতদূর মানে দেখিয়েছে। আর যে ক্যামেরা করছে সে ওই নৌকোর উপরে আছে, আর নৌকো টেনে টেনে আমাদের কাছে আনছে। ওই দেখুন সামনে থেকে কেমন করে দাবড়ে দাবড়ে আনছে দেখুন।
জাল উঁচু হয়ে চলে গেছে মার দিকে, মাছ মার।
ও মা, মা, ও মা, উঁচু করলে যাও, যাও তবু উঁচু করলে যাও।
আয় বাবা রে বাবা রে,
কেউ আছে আছে, ড্যামটা দেয়নি।
চিংড়ি কি হারে চিংড়ি দেন, প্রচুর চিংড়ি,
ড্যাম খুললে
ড্যামটা খুলে দিয়েছে, ড্যামটা লাগায়নি।
প্রচুর চিংড়ি, প্রচুর চিংড়ি। টেনে টেনে আসো।
এই দি
চিংড়ি ওই লাভ মেরে হুয়ে টান টান কর,
ব্যালটাকে খুলতে ব্যালটা বাঁধেনি।
ব্যালেন্সটা দেয়নি।
এই ব্যারেলটা কই রে?
ওই পেছনে তুললিছি, কে খুলে দিয়েছে ওই পেছনে দেখি
প্রচুর চিংড়ি, প্রচুর চিংড়ি।
বন্ধুরা দেখুন প্রচুর হারে চিংড়ি এই স্রোতে, টাইগারে প্রচুর চিংড়ি মাছ।
এ জালটা
কিন্তু আমাদের একটু ভুলের দোষে আমরা চিংড়ি মাছ কম ধরতে পারলাম। কেন জানেন? এই জালের মধ্যে হাঁড়ি বা ড্যাম দিতে হয়, সেটাই আমরা
ব্যারেল লাগবে
যে ব্যারেল খুলে তো ইয়ে হয়ে গেছে, ব্যারেল খুলে পেছনে চলে গেছে তো।
ভুলে গেছি ভয়ের চোটে। এখানে যে মামা আছে আমরা নিশ্চয়ই জানি, তবুও আমরা জেনে শুনে বাঘের মুখে পা দিয়েছি।
এবার দেখি হবে, হয়ে গেছে,
ওই জন্য মাছ চিংড়িও ভয়ের চোটে ধরতেও পারলাম না, আর ড্যামটা দিতে ভুলে গেছি, ওই জন্য চিংড়ি মাছ কম পেলাম।
টানতে পার না।
ও ঠিক আছে,
ও আমাদের আমরা যখন এই হই তোদের একদম মাথায় যেখানে জল জল থাকবে।
ও তুমি চলে এসো, চলে এসো। বলে চিংড়ি আগা ছিল, হ্যাঁ চিংড়ি ভালো,
ওই সে মাছ ভেসে মাছ
চিংড়ি ভালো চিংড়ি ছিল। তুমি হয় তুমি মার খাতে ওই জাল ভালো চিংড়ি ছিল, এই এটা চিংড়ি ভালো।
এসব বসে
হ্যাঁ, তুমি এটা জাল উঁচু করো, উঁচু করো। ওই জাল ওই ধরলো, ধরলো জাল জাল ধরলো, হ্যাঁ হ্যাঁ, ওই জাল ওই তোমার ওপর চিংড়ি পড়ছে।
বাইশ বাইশায় যদি মামা আসে, কজনে মিলে জাল চাপা দিয়ে ধরে ফেলবো।
এটা চিংড়ি আর একটু গেলে ভালো হতো, চিংড়ি পড়তো খুব। আমার আমার শরীরটা না, পেটটা না প্রণাম করলে আমি মনে হয় প্রাণ চলে যেত, খারাপ লাগবে না। আর একটা বেটা ছেলে থাকলে সুবিধা হয়।
মারান বেটা, ভালো চিংড়ি ধরেছে, এটা ভালো চিংড়ি আছে।
চিংড়ি পড়ে দিই, চিংড়িটা পড়ে দে
ভাটা কত লেগে ভাটা লেগে।
না যাবে আটা আটা খালি নিয়ে যাচ্ছে, চল না ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে খালি।
দুবার উপরে।
যারা জানা লোক মা টপ টপ করে লাভলে তারপর তো চিংড়ি, সব খালি কি চিংড়ি? হ্যাঁ, পোস্টটা কই?
এখানটা চিংড়ি যা হতো শুধু উল্টে দিয়েছে জালটা রে, শরীরটা খারাপ মতন আর ফের মনে হয়।
চিংড়ি ছিল, আমি বললাম তো, আমি নেমে মারতে পারছি।
আর একটা দুঃখের কথা শুনুন বন্ধুরা, জালটা উল্টে ছিল, চিংড়িটা কি উঠবে বলুন?
এ জাল টানতে পার।
এখানে মনে হয় চিংড়ি হাঁড়িখানেক চিংড়ি হতো, কিন্তু কি করব, দুঃখের বিষয় জালটা উল্টে গেছে। উপরন্ত আবার ড্যাম বা হাঁড়ি নেই, ভাগ্য খারাপ।
আমি ওই জন্য আসিনি, আমি জানি জলে লাফ হবে, আসতে চাইনি আমি।
যাই হোক, অনেকটাই আমার মন বলে ভাগ্য ভালোই, ভালো ভালোই বাড়িতে ফিরে এসেছি সবাই মিলে, এটাই আমার ভাগ্য ভালো।
জলে লাফ হবে আর না লাভলে একটুখানি উল্টো পাল্টা বলে।
এত দূর নদীতে গিয়ে বাঘের ডেরায় সামনে থেকে চলে আসা চাটিখানি কথা নয়।
ওই এইসব কাজে শরীর কার খারাপ কার ভালো কেউ দেখবে? কেউ দেখবে না।
এত টাইগারের চিংড়ি বন্ধুরা, হাঁচা করছি দেখুন, টপ টপ করে চিংড়ি পাচ্ছি, প্রচুর চিংড়ি। কিন্তু কি করব, জালটা উল্টে ছিল।
কি হলো?
আবার টেনে এসো।
ও টাইগার দেখলাম এই লাগাই তো ও উঠবে না, জীবনে উঠবে না।
এই নয়, এই বললে লাভ।
ও লাল আছে, হাতে ধরবে।
হুম, ধরতে হবে না।
মাথার বললো
বড় মাল।
হ্যাঁ, এত বড় মাছ।
আমি এরকম সাইজের মাল একটা ছেড়ে গেল, নাহলে নদী খাল আমি ভয় না। আমার পিসমশার সঙ্গে আমি গিয়ে মাছ ধরে আনতুম, ওই ঝটে না আসতুম।
ব্যাগটা মুখটা চেপে টানো।
এই এই ঝুলে জাল নিয়ে ওই দিকে দিয়ে দিলে চিংড়ি ভর্তি।
ওই আগে থেকে ট্রেন নিয়ে চলে।
দিয়ে নেবো, এই ব্যাগটা দিয়ে নেবো।
আগাতে টান না।
না না, জাল আর ঝুম জাল নিয়ে ওইদিকে যেত।
বোতলের ছবি লাগা দিন।
বড় বড় মাছ আমার দুটো হাতে ছেড়ে গেল।
ও মা, ওই ওই পয়সানে ওই পয়সানে এরকম পাঁক তুলে আল দিয়ে দেবো, দিয়ে ওই মেন যে ছেউন জাল মেরে ঝোট টেনে এনে আনলে চিংড়ি মাছ যা সব এসে ছেঁড়ার মতন উঠে উঠে যায়।
ধাক্কা মেরে আমার হাতে ধাক্কা মেরে বেরিয়ে গেল। ও ওটা তো পাশে মাছ ধরা।
ওইটা চিংড়ি লাফাচ্ছে রে।
আমরা একবার বরং করেছিলাম মাদলায়।
এই সোজা, এই জাল তুলো সরে।
এই নে, নে, নে। ওর ওর এপারে এসো, এপারে।
বড় চিংড়ি ছিল এটা, এই কোথায় চিংড়ি হতো সব জাল ফাল উল্টে তার একা হয়ে
জাল উল্টে আমরা টেনে যাচ্ছি।
জাল উল্টে টানো। তোমার লাইন করে দিতে পারে সে ওপর থেকে বলছে এই লেগে যাও লেগে যাও, লাইন করে দিচ্ছি।
আমি তো বললাম মাছ আছে ছেড়ে ফেলি।
তুমি না এখন উঠতে পারবে না, একটু সরে সরে চলো। বর্ষা তো প্রচুর তো।
চিংড়ি, বড় বড় চিংড়ি।
হ্যাঁ ঠান্ডা।
দাঁড়ানো,
ওকা ঘুরবে না এখানে।
এই মাছ খেতে হেবি লাগে।
এটা কোন জায়গায় দাদা?
দেখুন দেখুন বন্ধুরা, সবচেয়ে বড় ছিল এই দেখুন এক সাইজ।
বেচেন বেচেন।
এই ইউনিক মাছ হলে বলবি।
এই তাড়াতাড়ি বেঁচে নে, চিংড়ি লাফানো ধরলে আর বন্ধ দেবে না এবার।
কোথায় কোথায় দেবো কোথায় দেবো?
এই দেখুন বন্ধুরা, এটা কত বড় চিংড়ি।
এই দেখে এই দেখে।
এরকম জায়গায় জীবনে এসে যে জাল টানতে পারবো আমার মানে স্বপ্নেও কোনোদিন ভাবিনি। তাই আজকের আমার জীবনে মানে প্রথম এরকম জায়গায় এসে জাল টানলাম।
কি বন্ধুরা, ভিডিওটা কি ভালো লাগলো? হ্যাঁ নতুন বন্ধুরা, কি ভিডিওটা ভালো লাগলো? এরকম ভিডিও আপনারা দেখতে চান তো? কি দেখতে চান তো? প্লিজ তাহলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন, ভিডিওটা শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। লাইকটা করেছেন তো? হ্যাঁ, এখন যারা লাইকটা করেনি, লাইকটা প্লিজ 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 লাইকটা করে দিন। আর এই ধরনের ভিডিও আর ভালো ভালো রেসিপিরও ভিডিও, অনেক কিছু গ্রামের ভিডিও, সব রকমের ভিডিও এই চ্যানেলে যদি দেখতে হয় সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর সবাই সবাইকে বলছি, যে ঘন্টা আছে না, ঘন্টাটা টুকুস করে নাড়িয়ে দিন, তাহলে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর এরকম চিংড়ি মাছ ধরার ভিডিও, রান্না করে খাওয়ার ভিডিও, সব রকমের ভিডিও এখানেই পাবেন। কি টাটকা টাটকা চিংড়ি মাছ ধরে নিয়েছি, এই দেখুন, হাতে করে দেখিয়ে দিলাম। টাটা, সবাই ভালো থাকবেন।